সোমবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের হয়ে ভোট প্রচার করলেন টলিউডের তারকা অভিনেতা তথা বিধায়ক sohom চক্রবর্তী। এদিন প্রাক্তন জেলা সভাপতি সৈকত চ্যাটার্জির নেতৃত্বে একটি বর্ণাঢ্য নির্বাচনী রোড শোয়ের আয়োজন করা হয়। মিছিলটি গান্ধী মূর্তির সামনে থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই রোড শোর মূল আকর্ষণ ছিলেন অভিনেতা sohom. মিছিলের ফাঁকে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীদের প্রচারের মূল হাতিয়ার হল মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে চলা উন্নয়ন। এদিনের মিছিলে সাধারণ মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা মস্তিষ্ক প্রসূত, কারণ তিনি জানেন তিনি বাংলার মায়েদের, তিনি বাংলার মেয়েদের অর্থাৎ নারীদের সম্মানীয় প্রত্যেকের তিনি কিন্তু সেই সম্মানটা তো দিয়েছেন এবং তিনি জানেন যে কোথায় তাদের আসল খিদেটা রয়েছে। আজকে সত্যিই তো ভাবুন না, আজকে যে আমার মা যদি 500 টাকা পায়, 500 থেকে সেটা 1000 হয়ে গেছে, বা আমার দিদি যদি সেটা 1000 টাকা পায় মাসে গেলে, সেখানে তো তারা গর্বিত যে না, তারা তাদের স্বামীর ওপর নির্ভরশীল নয়, তারা তাদের টাকাটা পেয়ে যাচ্ছেন এবং সেটা তিনি তার মেয়ের জন্য জমা করছেন বা সেটা তিনি তার ব্যক্তিগত কাজে খরচা করতে পারছেন। তো এটা তো তার কাছে একটা চরম প্রাপ্তি। তো এই যে সম্মানটা দিয়েছে আমাদের রাজ্য সরকার তথা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো এটা তো একটা চরম একটা ইস্যু এবং যে কারণেই তো বিজেপি বা অন্যান্য বিরোধী দলরা তারা এতটাই ঈর্ষা করছেন যে তারা কোনো রকমভাবেই বাংলার মানুষের মনটা জয় করতে পারছেন না।
উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.